আপনারা দেখছেন বাংলা বার্তা, সত্য খবর এখন আপনার নাগালে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
শেষ প্রচার বলতে দক্ষিণ কলকাতা তো আমাদের ঘর, তো দিদি লাস্টে প্রত্যেক বছর প্রচারের শেষ দিনটা এখানে দেয়। আমরা খুবই খুশি দিদি আসছে। শুধু এইটুকুই বলবো যে দিদি যদি আজকে দিনটা আমাদেরকে নাও দিতে পারতো, দিদি এত কাজ করে যা দিদিকে দক্ষিণ কলকাতার মানুষ এত ভালোবাসে, এই সিটটা মালাদির জন্য তোলা আছে, মালাদিই পাবে।
मेरा ये चैनल सब्सक्राइब करें, इसके लिए बेल आइकन जरूर दबाइएगा।